মদন এবার পুলিশ কমিশনার, উর্দি গায়ে ছবি পোস্ট কামারহাটি বিধায়কের। ব্যাপারটা কি? তিনি রঙিন, তিনি দামাল। কামারহাটি তৃণমূল বিধায়ক মদন মিত্র। নেতার পাশাপাশি তার নতুন নতুন অবতার দেখতে অভ্যস্ত তার অনুরাগীরা। তবে এবার রীতিমতো চমকে দিলেন মদন মিত্র। উর্দি গায়ে পুলিশ কমিশনের অবতারে ছবি পোস্ট করলেন মদন। সোশ্যাল মিডিয়ায় মদনের এমন রূপ দেখে অনুরাগীদের মধ্যে হইচই। ব্যাপারটা কি? গল্পটা হলো, শুক্রবার মুক্তি পেয়েছে যশ ও নুসরাতের প্রথম প্রযোজিত ছবি সেন্টিমেন্টাল। এই ছবিতে পুলিশ কমিশনের চরিত্রে দেখা গিয়েছে মদন মিত্রকে। সেই ছবির লুকই Instagram এ শেয়ার করেছেন তিনি। সেন্টিমেন্টাল ইয়াশ নুসরাতের প্রযোজনা সংস্থার প্রথম ছবি। সম্ভবত ছেলে ঈশানের নামেই প্রযোজনা সংস্থার নামকরণ করেছেন ওয়াই ডি ফিল্ম সোশ্যাল। নতুন ইনিংসের শুরুতেই অনুরাগীদের চমকে দিলেন তারকা দম্পতি। বাংলায় এটাই প্রথম পুলিশ ব্রহ্মাণ্ড। সিনেমার নাম মেন্টাল। মুখ্য ভূমিকায় স্বামী স্ত্রী ইয়াশ নুসরাত। আগে যশকে এই ছবিতে একটি পুলিশের ভূমিকায় দেখা যাবে। প্রযোজক অভিনেতার ভাষায় বলতে হলে স্বভাবে নম্র হলেও মনের দিক থেকে অভিমানী, তবে শয়তানের জন্য তিনি মেন্টাল।